শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো মঙ্গলবার আর এখন সময় হলো সকাল সাড়ে পাঁচটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম, আশা করব ব্লগটা তোমাদের ভালো লাগবে। প্রত্যেক দিনের মতো আজকেও সকালবেলা অ্যালার্ম বাজতে ঘুমটা ভেঙে গেল আর উঠেও পড়লাম। উঠে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে জানালা আরও খুলে চলে গেছিলাম রান্নাঘরে। আজকে বাচ্চাদের জন্য বানালাম পাস্তা। পাস্তাটা ঠান্ডা হয়ে গেছে, মেয়ের টিফিনে ভরে দিচ্ছি। আর জানো তো, সকালবেলা যেই না জানালাটা খুলেছি দেখি এত রোদ, এত রোদ, তাও আবার এত সকাল সকাল। তখনই ভেবে নিয়েছিলাম যে আজকে সারাদিনটা কী গরমে কাটাতে হবে, মানে কি অবস্থা হবে আর কি। তো যাই হোক, এখন মেয়ের টিফিন জল সব ভরে দিলাম আর মেয়েকে রেডিও করে দিয়েছি। চলো তাহলে মেয়েকে ছেড়ে দিয়ে আসি, ওর বাবাই ওয়েট করছে। আজকে তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে যাচ্ছে, আমি আর যাচ্ছি না, ওর টিফিন বানাতে হবে বলে।
কি রোদ রে বাবা এক্ষুনি। টাটা।
জানো তো, এই অসহ্যকর গরমের মধ্যে আর এই প্রখর রোদের মধ্যে না বাচ্চাদেরকে ইচ্ছেই হয় না স্কুলে পাঠাতে। বেশ কয়েকদিন ধরে মর্নিংয়ে স্কুল করা করেছিল, তাও আবার পেরেন্টসরা কমপ্লেন করেছিল প্রিন্সিপালের কাছে, তার জন্য। তো যাই হোক, বেশ ভালোই ছিল, কিন্তু কিছুদিন করানোর পরে আবার ডেতে স্কুল করে দিল। ভাবো, এই গরমে আমরাই টিকতে পারছি না, তাহলে ভাবো তো বাচ্চাদের কী অবস্থা হচ্ছে। খুব কষ্ট হয় গো বাচ্চাদের। মাঝে মধ্যে মনে হয় এই গরমের মধ্যে বাচ্চাদেরকে স্কুলেই পাঠাবো না, কিন্তু কতদিন আর বন্ধ করব বলো। তাছাড়া সিলেবাসটা তো এগিয়ে যাচ্ছে, সামনে মাসে আবার পরীক্ষাও রয়েছে। এদিকে আজকে জানো তো মেয়ের যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, বলছিল মা আজকে আমি যাব না, কিন্তু আমিও ওকে বুঝিয়ে আরও পাঠালাম। খারাপ লাগলেও কিছু করার নেই। তো যাই হোক, এদিকে যা পুরো ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিল আর আমি ঘরটা মুছে নিলাম। সকালবেলা বাসি কাজ বলতে অনেক কিছুই থাকে, আমাদের সুবিধার জন্য আমরা কিছুটা কাজ রাত্রে করে রাখি বলে সকালবেলা চাপটা কম থাকে। জানো তো, আমার শাশুড়ি মায়ের নিয়মকানুন একটু আলাদা ছিল, হয়তো সেকালের লোক ছিল ওই জন্য হতে পারে, জানি না। তো বিয়ের পরে যখন এই বাড়িতে আসি তখন আমাকে বলে দেওয়া হয়েছিল যে সকাল সাড়ে ছটার মধ্যে যেন সব বাসি কাজকর্ম আরও সেরে ফেলা হয়। তো আমি ওই রকমই করতাম। প্রথম প্রথম তো ভীষণ কষ্ট হতো, কারণ ঘুম থেকে আমাকে উঠতে হতো পাঁচটা বা পাঁচটা দশ পনেরো, মানে এরকম টাইমের মধ্যে ঘুম থেকে উঠতে হতো, ভীষণ কষ্ট হতো। কিন্তু তারপরে করতে করতে এক সময় অভ্যেসে পরিণত হয়ে গেছিলো। ওনার মতে ঘরের বাসি কাজকর্ম যদি সকাল সকাল না হয়, একটু দেরি করে হয়, তাহলে ঘরে অলক্ষ্মী ঢোকে, বা বউরা যদি একটু ঘুম থেকে দেরি করে ওঠে তাতেও নাকি অলক্ষ্মী ঢোকে। ওই কারণে উনি নিজেও এই নিয়মটা পালন করে এসেছেন আর আমাদেরকেও তাই করতে বলতেন। যতই শরীর খারাপ হোক বা যাই হয়ে যাক না কেন, সকাল সকাল আমাদের ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম টাইমিংয়ের মধ্যে করতেই হতো। তো যাই হোক, আমরা ওই রকমভাবেই করতাম। এখন তো মা নেই, তাই জন্য মানে নিয়মটা একই রয়েছে, বাট টাইমিংটা চেঞ্জ হয়ে গেছে। এখনও সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে যে কাজটা করি, ঘরে ঝাড় দেওয়া, ঘর মোছা, ঘরে যত নোংরা বাইরে ফেলা, আরও তো এটা সেটা কাজ রয়েছে। তবে যে কাজটা সব থেকে প্রথমে হয় বা গুরুত্বপূর্ণ যে কাজটা, সেটা হলো বাড়ির উঠোনে জল দেওয়া। ওই কাজটা আবার আমার শ্বশুরমশাই বরাবরের জন্য করে এসেছেন, কারণ বাবা তো আগে মানে আগে বলতে সকাল সকালই কাজে বেরিয়ে যান, তো বাবাই উঠোনে জলটা দিয়ে দেয়, ওটা আমাদেরকে দিতে হয় না। তারপরে আমরা ঘুম থেকে উঠে ঝাড় দেওয়া, ঘর মোছা যেগুলো থাকে সেগুলো করে নিই। আর পুজো আমাদের বেশ সকাল সকালই হয়ে যায়। যাই হোক, মায়ের এই নিয়মকানুনটা ছিল বলে হয়তো আমরাও কিছু শিখতে পেরেছি, আর হতে পারে এতেই হয়তো সংসারে মঙ্গল। তো যাই হোক, এখন মাঝে মধ্যে ছুটির দিনগুলোতে একটু বেলা করে উঠি, বাট এমনি নর্মাল টাইমে কিন্তু সকাল সকালে উঠতে হয়। কত গল্পই না তোমাদের সাথে করে গেলাম, সত্যি গল্প করতে বসলে যেন গল্পের শেষ হয় না। আর এখানে কিন্তু আমার কত কাজই হয়ে গেল, ভাত হয়ে গেল, আলু ভাজাও করে নিলাম পোস্ত দিয়ে, আর ডালটাও হয়ে গেল। এখন আমি পমফ্রেট মাছের সর্ষেটাও করে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে বললাম যে সর্ষে নিয়ে যাও না, কারণ অম্বল হয়ে যেতে পারে, খেতে ভালো লাগতে পারে কিন্তু সর্ষে আবার অম্বল করে দেয়। ওর তো আবার গ্যাসের একটু প্রবলেম থাকে, ওই জন্য বললাম। কিন্তু ওর আবার কি বলে পমফ্রেট মাছের সর্ষে ছাড়া নাকি ওর ভালো লাগে না। হ্যাঁ, ভাজা খেতে ভালোবাসে, কিন্তু ওর সর্ষেটাও বেশ ভালোবাসে, ওই জন্য আমাকে বললো সর্ষে করে দিতে, তাই আমি করে নিলাম। ব্যাস, রান্না বান্না তো আমার সব কিছু হয়ে গেল। আমি খাবারগুলো টিফিনে ঢুকিয়ে ঠান্ডা করতে দিয়ে এসেছি, ফ্যান চালিয়ে দিয়ে এসেছি।
এখন গ্যাস কাউন্টারটা মুছে নিচ্ছি আর তার সাথে রান্নাঘরটাও একটুখানি ক্লিন করে নেব। দেখো, সপ্তাহে একদিন বা দশ দিনে একদিন তো রান্নাঘরটা ডিপ ক্লিন করেই থাকি, কিন্তু প্রত্যেক দিন বা একদিন ছাড়া ছাড়া যদি রান্নাঘরে এই দেওয়ালটাকে একটু মুছে নিই তাহলে আর তেলচিটের দাগ একটুও পড়বে না। আর এইভাবে যদি একদিন দুদিন ছাড়া দেওয়ালগুলো এইভাবে মুছে নিই তাহলে ডিপ ক্লিন করতেও বেশিক্ষণ সময় লাগে লাগবে না। তো দেওয়ালগুলো মুছে এখন এই দরজাটাও একটুখানি মুছে নিচ্ছি। মোছামুছির কাজ হয়ে গেলে বাসন যে কটা আছে সেটা মেজে আমি স্নান করে বেরিয়ে যাব মেয়েকে আনতে।
উফ, এই গরমের মধ্যে সকাল সকাল রান্না বান্নাটা করে নিলাম, কতই না ভালো হলো। এখন ওই কটা হবে, নটা চল্লিশের মতো হবে। আমার মোটামুটি সংসারে মেন কাজ যে রান্না বান্না হয়ে গেল, মানে সমস্ত কাজ বলতে পারো আমার শেষ হয়ে গেল এইটুকু সময়ের মধ্যে। তো চলো আমি স্নানে যাব, তার আগে টিফিনও করে নেবো, প্রচণ্ড খিদে পাচ্ছে, আর পাস্তা একটুখানি আছে ওটা খেয়ে নেবো। চলো মেয়েকে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে আমার কথা হচ্ছে। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। মেয়েকে নিয়ে এসে একটুখানি রেস্ট নেওয়ার পর গা ধুয়ে নিলাম। তারপরে এখন বাচ্চাদের জন্য লেবু কেটে নিচ্ছি। এই গরমে আসার পরে একটুখানি গা না ধুলে একদমই টিকতে পারছি না। আর এই গরমে যে কতবার আমার স্নান হয়ে যায় তার কোনো ঠিকই থাকে না। তো যাই হোক, লেবুটা কেটে নিলাম, মেয়েকে দিতে এলাম। এদিকে মেয়ে দেখো না, আমার একটা ওড়না আছে, ওই ওড়নাটা পরে নাচানাচি করছে সারাক্ষণ, যেন এই ওড়না নিয়ে বউ সাজবে, মানে ওই ওড়না নিয়েই ওর খেলা, সবসময় নাচানাচি, ওর ওড়না নিয়েই খেলা। এত গরমের মধ্যে এসেও ওর কোনো কষ্ট নেই, ফুল এনার্জি নেই, খেলা করছে। আর ও এখন যে একটা নতুন গান বেরিয়েছে ওই গানে নাচানাচি করছে, বেশ ভালোই স্টেপ জানে কিন্তু, দেখতে পাচ্ছ। তো যাই হোক, তারপরে ওকে বললাম মা তুই আগে লেবুটা খেয়ে নে, তারপরে আবার নাচানাচি করবি। ও নাচতে খুব ভালোবাসে, ওই জন্য ওর বাবাইয়ের খুব ইচ্ছে যে ওকে নাচে দেবে। আমার আবার একটু ইচ্ছে নেই ওকে নাচে দেওয়ার, আমার খুব ইচ্ছে ওকে গানে দেওয়া। কারণ দেখো গানটা সারা জীবন করতে পারবে, মানে বুড়ি অবস্থায়ও ও গানটা করতে পারবে, কিন্তু নাচটা এমনই একটা যে একটা টাইমে গিয়ে ওকে কিন্তু বন্ধ করতে হবে, যতই যাই হোক না কেন। সবার চোখে নাচটা আবার বেশি বয়স পর্যন্ত ভালো লাগবে না। আর ওর বাবাইয়ের আরেকটা ইচ্ছেও আছে, সেটা হলো ক্রিকেট খেলানো মেয়েকে। তো ফার্স্টে তো ওটাই করব, তারপরে গান কি নাচ কী হবে না হবে দেখা যাক, অনেক কিছু ইচ্ছে আছে। তো মেয়ে কোন দিকে যাবে বা কোনটা পছন্দ করবে তার উপরও কিছুটা ডিপেন্ড করছে। তো দেখা যাক কী হয়, সবই ভগবান জানে। আর এদিকে বাবা দেখো আজকেও শাক নিয়ে এসছে। তোমাদেরকে বললাম না যে বাবাকে যেই বলেছি শাক খেতে ভালোবাসি, জাম খেতে ভালোবাসি, অমনি মানে দুদিন ছাড়া ছাড়াই আনতেই আছে আনতেই আছে। বাবা এমনই একজন মানুষ যে মানুষটা সবাইকে খাওয়াতে ভীষণ ভালোবাসে আর কি। তো যাই হোক, এখানে জাম আরও ধুয়ে রেখে দিলাম, শাকটাও ধুয়ে রেখে দিলাম, জলটা ঝরে গেলে আমি ফ্রিজে তুলে দেবো। আর এখানে দেখো কুমড়ো এনেছে বেশ বড় একটা, ওর দানাগুলো আমি তুলে রেখে দিচ্ছি যদি বীজ করতে পারি আর কি। আর দুটো কাঁচা আমও এনেছে চাটনি করার জন্য। কুমড়ো জানো তো এখন থাকেই না, পচে যায় গো। তাই বাবাকে বলি যে যদি খাবে অল্প একটু আনো, কিন্তু দেখো কত বড় একটা নিয়ে এসছে। বাড়িতে আবার কুমড়ো খেতে কেউ ভালোবাসে না, আমারও একটুও ভালো লাগে না। যদি ওই কুমড়ো আলু পটল দিয়ে একটা তরকারি হয় ওটা করলে সবাই খায়, নাহলে কুমড়ো খুব একটা কেউ পছন্দ করে না, শুধু বাবা খেতে ভালোবাসে। তো যাই হোক, ওই কাজটা করে এসে আমি এদিকে চলে এলাম। কালকে যে চাদরগুলো কেচেছিলাম সেগুলো তো শুকনো হয়ে গেছে, এখন সেগুলো ভাঁজ করে যে যার জায়গা মতো করে তুলে দেবো। এই কাজটা হয়ে গেল। আর আপাতত আমার এই বেলা কোনো কাজ নেই।
এখন শুধু মেয়েকে স্নান টান করাবো, খাওয়াবো আর নিজেও খেয়ে একটু রেস্ট নেবো। এই গরমের মধ্যে যতটুকু পারলাম তোমাদের সাথে কাজ বাজ শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আজকে সারা মানে সকাল থেকে দুপুর পর্যন্ত কীভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো তাহলে আজকের মতো টাটা।